দীর্ঘ প্রতিক্ষার পর সোমবার থেকে শুরু হচ্ছে নারী ফুটবল লিগ। কমলাপুর স্টেডিয়ামে দুপুর সাড়ে তিনটায় উদ্বোধনী ম্যাচে বাংলাদেশ আর্মির প্রতিদ্বন্দ্বিতা করবে বাংলাদেশ পুলিশ। তবে লিগ শুরুর আগে জাতীয় দলের ফুটবলারদের সাফ ক্লাব কাপে অংশ নিতে না দেয়ায় উঠছে প্রশ্ন। এএফসি এশিয়ান কাপের প্রস্তুতির জন্য হেড কোচ পিটার বাটলার ফুটবলারদের ছাড়েননি বলে দাবি নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণের।
নানা জল্পনা কল্পনার পর মাঠে গড়াতে যাচ্ছে নারী ফুটবল লিগ। সবশেষ দুই হাজার চব্বিশ সালে টুর্নামেন্টের পর আবারও মাঠের লড়াইয়ে নামছে ক্লাবগুলো। এগারো দলের অংশগ্রহণে সিঙ্গেল রবিন লিগ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে পঞ্চান্নটি ম্যাচ। উদ্বোধনী ম্যাচে প্রথমবারের মতো নারী দল গঠন করা বাংলাদেশ পুলিশ প্রতিদ্বন্দ্বিতা করবে বাংলাদেশ সেনাবাহিনীর। এরই মধ্যে সানজিদা সাগরিকাদের মতো ফুটবলারদের দলে টেনে চমক দেখিয়েছে পুলিশ। জাতীয় ফুটসল দলে থাকলেও সানজিদা বেছে নেন নারী ফুটবল লিগকে।
আমাদের বাকি সব প্লেয়ার ফুটসল খেলতে গেছে, তো আমাকে ওখান থেকে ইনভাইট করা হয়েছিল, আমি যাই নাই কারণ আমি হচ্ছে লিগ খেলবো এই জন্য। সো এখন পুলিশের হয়ে খেলতে আসছি, চেষ্টা করব আমরা আমাদের বেস্টটা দেওয়ার জন্য।
স্বল্প সময়ে লিগ আয়োজনে নানা চ্যালেঞ্জ থাকলেও জমজমাট লড়াইয়ের প্রত্যাশা বাফুফের।
এতগুলো ম্যাচ একসাথে অবশ্যই চ্যালেঞ্জ হবে, এটা তো আমি শুরু থেকেই বলে এসেছি যে এক মাসের ভিতরে লিগটা শেষ করতে হচ্ছে, এক মাসের ভিতরে কোনো লিগ শেষ হয় না, তো সে কারণে একদিনে অনেকগুলো ম্যাচ করা হচ্ছে।
নারী এশিয়ান কাপের প্রস্তুতির কথা বলে নেপালে অনুষ্ঠিত নারী সাফ ক্লাব কাপে নাসরিন Sports একাডেমির জন্য ফুটবলার ছাড়েননি হেড কোচ পিটার বাটলার। অন্য কোচের অধীনে খেলতে নিরুৎসাহিত করলেও তিন সপ্তাহ পর এসে দেখা গেল ভিন্ন চিত্র। এই বিষয়ে বাটলারকে প্রশ্ন করা উচিত বলে মনে করেন নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ।
ওর কথা হচ্ছে যে প্লেয়ারদেরকে অন্য কোচের আন্ডারে দিবে না এসে।
এখন তো অন্য কোচের আন্ডারে গেল, এখন তো লিগে অন্য কোচের আন্ডারে গেল না।
হ্যাঁ হ্যাঁ এখন আসলে এটা জিজ্ঞেস করবো যে এখন তো অন্য কোচের আন্ডারে গেল, তুমি তখন অন্য কোচের আন্ডারে দিবা না কেন, দিলা না কেন?
বড়দিনের ছুটি কাটিয়ে চার জানুয়ারি দেশে ফেরার কথা রয়েছে পিটার বাটলারের। একই সময়ে তার দুই রকম অবস্থান প্রসঙ্গে কতটুকু জবাবদিহিতা করবে বাফুফে, সেটিই এখন বড় প্রশ্ন। Nasif Shubho, Jamuna sports, Dhaka.